জান্নাতি জান্নাতে যাবার আগ পর্যন্ত কাউকে চিনবে না। জান্নাতি হাসরের ময়দানে যেই লোকটা জান্নাতি হবে পরে সে তার মাকে চিনবে না। হাসরের ময়দানে সন্তান মাকে চিনবে না, মা কিন্তু সন্তানকে চিনবে না। কেমন ভয়াবহ অবস্থা। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে স্ত্রী সন্তানের জন্য গোটা জীবনকে সে ক্ষয় করে দেয়, রক্তকে পানি করে সন্তানের মুখে হাসি ফুটাতে চায়, কিয়ামতের দিন ওই সন্তানকে সে চিনবে না, সন্তানও তাকে চিনবে না। প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে। শুধু তাই না, তাফসীরের মধ্যে আসছে মানুষেরা এই রকম আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ গোটা দুনিয়ার সবাইকে জাহান্নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে জান্নাত দিয়ে দেন। এ পরিস্থিতির কথা আসলে বলে বোঝানো সম্ভব না। জান্নাতি জান্নাতে যাবার আগে কাউকে চিনবে না, কিন্তু জান্নাতে যাবার পরে দুনিয়ার কাউকে সে ভুলবে না, সবার কথা তার মনে পড়বে। দুনিয়ায় যাকে একদিন দেখছে তাকেও জান্নাতে গিয়ে খুঁজবে, কোথায় রে সে। কিন্তু জান্নাতি জান্নাতে গিয়ে সবাইকে পাবে না, খুঁজবে সবাইকে কিন্তু সবাইকে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা এবং কথার ব্যবস্থা করে দিবে। সে কথাই আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। প্রত্যেকটা মানুষ তার কর্মের কারণে আবদ্ধ থাকবে, অর্থাৎ যারা বাম হাতে আমলনামা পাবে তারা তাদের কৃতকর্মের জন্য জাহান্নামের মধ্যে আবদ্ধ থাকবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যারা ডান হাতে আমলনামা পেয়েছে তারা নয়, তারা তো জান্নাতি। এইবার জান্নাতীরা পরস্পর আলোচনা করবে, কিরে দুনিয়ায় অমুক অমুক রে আমাদের সাথে দেখতাম, ও কোথায় গেল? ফি জান্নাতি ইয়াতাসাআলুন পরস্পর পরস্পরকে জিজ্ঞাসা করবে কোথায় গেল তারা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা আর কথার ব্যবস্থা করে দিবে। জান্নাতি তাকায় দেখবে ওই যে জাহান্নামের মধ্যে দেখা যায় তার অনেক আপনজন প্রিয়জন কঠিন শাস্তি ভোগ করতেছে। এই দৃশ্য দেখবার পর সে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশের মাত্রা বাড়ায়া দিয়া বলবে, আল্লাহ, দুনিয়ায় ওই লোকটার সাথেই আমি চলতাম, পাশাপাশি থাকতাম, পাশাপাশি ব্যবসা করতাম, একই বাসায় থাকতাম, একই মাঠে খেলাধুলা করতাম, একই কলেজেই লেখাপড়া করতাম। আয় আল্লাহ, ও তো জাহান্নামী, আমি জান্নাতি। আপনি যদি আমার প্রতি দয়া না করতেন হয়তো আজকে আমাকেও ওর সাথে জাহান্নামে থাকা লাগতো। জাহান্নামী জান্নাতীদেরকে দেখবে, এমনিই তো জাহান্নামের কঠিন আযাব, কষ্টকর আযাব, আবার যখন জান্নাতের দিকে তাকায় দেখবে তার বন্ধু বান্ধব আপনজন জান্নাতের নাজ নেয়ামত ভোগ করে। হায়রে, ও তখন জীবনের কিছু সময়ের জন্য আফসোস করবে। আফসোস কিসের জন্য আফসোস করবে? আপনাদের এলাকায় হয়তো থাকতে পারে, পাশাপাশি দুইজনের দোকান, দুইজনের সাথে বন্ধুত্ব সম্পর্ক ভালো, কিন্তু আজান দিলে একজন নামাজে যায়, আর একজনকে নামাজে যাইতে বললে বলে পরে যাব নে, আমার পোশাক পাক নাই। এরকম তো নাই মনে হয়। ওই নামাজি বন্ধু গেল জান্নাতে, আর যে নামাজে যায় নাই ডাকা হইছে, নামাজে যায় নাই ও গেল জাহান্নামে। ওই কিয়ামতের জান্নাতে জান্নাতের দিকে তাকায় যখন দেখবে পাশের ওই বন্ধু জান্নাতে, আফসোস করবে, আরে সব সময় তো একসাথে থাকতাম, ও যখন নামাজে যাওয়ার জন্য ডাক দিছিল ওর সাথে যদি নামাজে যাইতাম তাইলে আজকে আমিও ওর সাথে জান্নাতে থাকতে পারতাম। এই যে আফসোস, তার কষ্টের মাত্রা আরো বাড়ায়া দিবে। কারণ আফসোস এটা মানুষের জন্য কষ্ট বাড়ার কারণ হয়। এইবার দেখা শেষ, জান্নাতীদের জানতে মন চায় কোন কারণে এরা জাহান্নামী হইল। আল্লাহ তাআলা তাদের সাথে কথাবার্তার ব্যবস্থা করে দিবে। এইবার জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা সাকারের অধিবাসী হইলা, কোন কারণে তোমরা জাহান্নামী হইলা? জান্নাতীদের এই প্রশ্নের জবাবে জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার কয়েকটা কারণ বর্ণনা করবে। আল্লাহ তাআলা বান্দাকে কত ভালোবাসে, বান্দা যেন এই কারণগুলো জেনে নিজের মধ্যে যদি ওই বিষয়গুলো থাকে বের করে বান্দা যেন জান্নাতি হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা আগের থেকেই আমাদেরকে এই বিষয়গুলো জানায় দেয়। আমি আপনি জানতে পারছি যে এই কাজগুলো করলে জাহান্নামে যাওয়া লাগে, জানার পরেও করলাম না, তাহলে এটা তো আমার আপনার নিজের জন্য ক্ষতি, ঠিক না? আমরা কেউ কিন্তু জাহান্নামে যাইতে চাই না। আছেন নাকি দুই একজন থাকলে হাত উঁচা করেন তো, জাহান্নামে যাইতে চান? আছেন? কেউ নাই, কেউ জাহান্নামে যাইতে চাই না। কিন্তু জাহান্নামে কোন কাজ করলে যাওয়া লাগবে না সেটা আমরা করতে রাজি নাই। বরং দেখা যায় জাহান্নামীর কাজ যেই মানুষগুলো করে ওরা জান্নাতের দাবি আরো বেশি করে। ভালো মানুষ, ইমানদার, নামাজি, ও জান্নাতে যাওয়া নিয়ে টেনশনে থাকে। আর একজন যে নামাজ কালামের খবর নাই, কাদর নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, ওরা কত আগে জান্নাতে যাবো আমি। এ বিষয়গুলো ঠিক না। জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে? এক নাম্বার কারণ আল্লাহ তাআলা জানায় দেন, জান্নাতীদের এই প্রশ্নের জবাবে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ, আমরা জাহান্নামী হইলাম কারণ আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? সপ্তাহে একদিন মসজিদে হাজিরা দিলে সে মুসল্লি না। আমাদের ঢাকা শহর, হয়তো আপনাদের চট্টগ্রামেও বিষয়টা এমন হয়, জুমার দিন আমার মসজিদটা হইল ছয়তলা, ছয়তলা বরে, সামনে উত্তর দক্ষিণে বিশাল লম্বা রাস্তা, এইদিকে এক কিলো ওইদিকে এক কিলো। তার মানে মসজিদে যেই লোক তার চাইতে পাঁচ গুণ লোক বাইরে থাকে। এইরে আমার মসজিদেই দেখা যায় ওই জুমার দিন আসরের নামাজে ছয়তলার দুই তলাও ভরে না। তার মানে চিন্তা কইরা দেখেন, সাপ্তাহিক মুসল্লির সংখ্যা বেশি, কিন্তু বাস্তবিক মুসল্লির সংখ্যা বড় কম। আমাদের বাস্তবিক মুসল্লি হইতে হবে। মুসল্লি হইলে দুনিয়ারও লাভ আছে, আখেরাতেরও লাভ আছে। দুনিয়ারও লাভ, আখেরাতেরও লাভ। আর আসল মুসল্লি কারা? শত ব্যস্ততা থাকলেও যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় না, এরাই হলো আসল মুসল্লি। আসল মুসল্লি আখেরাতে সম্মানিত হবে।
কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আমরা যেই সূর্যের আলোটা পাই, সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। তার মানে তেরো লক্ষ পৃথিবী সূর্য হজম করে ফেলতে পারবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর। ওই সূর্যের আলো, যেই দিকটার আলো আমরা পাই, সেই দিকটা হলো সূর্যের শীতল দিক, ঠান্ডা দিক। ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো সরাসরি দুনিয়াতে পড়ে না। আল্লাহ তাআলা পৃথিবীর বাহিরে, বায়ুমণ্ডলের বাহিরে কুদরতি ছাকনি রাইখা দিছে। ওই ছাকনির উপরে, ফিল্টারের উপরে যখন ওই সূর্যের আলোটা পড়ে, ফিল্টারিং হয়ে সূর্যের আলো যখন দুনিয়ায় আসে, ওই সূর্যের আলোটা মানুষের জন্য ভিটামিন ডি তে পরিণত হয়ে যায়। শীতের দিন এই ভিটামিন ডি মোটামুটি মজা লাগে, গরমের দিন কেমন লাগে? কত কষ্ট লাগে না? আরবের আরবে যেই দেশগুলো, আরব বিশ্বের দেশগুলো, মধ্যপ্রাচ্যের দেশগুলো, যেসব জায়গায় বালু, কি যে গরম, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম পড়ে, অথচ পরিপূর্ণ তাপ ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আসে না। তাই হলো এই অবস্থা। আর কিয়ামতের দিন সূর্যটা একেবারে নিকটে থাকবে। সূর্যের উষ্ণ দিক তথা গরম দিক হাসরবাসীর দিকে দেওয়া থাকবে। নবীজি বলেন, সেই দিন কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া। নবীজি বলেন, আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ, নবীজি বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি আরশের ছায়ায় স্থান পাবে যার অন্তর সর্বদা মসজিদের সাথে লাগানো থাকতো। সে সব সময় মসজিদে থাকতো তা না, কিন্তু তার অন্তর মসজিদের সাথে লাগানো থাকতো। এর দ্বারা উদ্দেশ্য কি? তার অন্তরে সব নামাজের চিন্তা থাকতো। যত ব্যস্ততা থাক, নামাজের সময় যখন হয় সব ব্যস্ততাকে উপেক্ষা করে সে নামাজের জন্য চলে যায়। এই লোকটাই অরিজিনাল মুসল্লি, আর এই লোকটাই হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন তো আমাদের হিসাব নেওয়া হবে, কিন্তু কোন বিষয়ের হিসাব আল্লাহ আগে নিবে? নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। নামাজের হিসাব হবে আগে। আপনারা যারা ছাত্র আছেন, লেখাপড়া করছেন, বুঝবেন, যখন বিশেষ করে সেন্টারের পরীক্ষাগুলো হয়, ম্যাট্রিক পরীক্ষা, এখন তো পিএসসি জেএসসি এগুলো মনে হয় সব উঠায় দিচ্ছে, পরীক্ষা উঠাই দিচ্ছে না সব? পরীক্ষা উঠায়া দিলে মানুষের কোনো টেনশন থাকে না। ছাত্রদের কি অবস্থা হবে আল্লাহই জানে। এমনি শিক্ষা ব্যবস্থা যা, সামনে এগুলা অটোমেটিক বেঈমান হবে, আর যদি পরীক্ষা না থাকে ঠিকমতো বেঈমান হইতে পারবে না। বুঝেন নাই? মানে ঠিক পদ্ধতিতে যে বেঈমান হবে ওইটা হইতে পারবে না, বেঈমান হবে ভুল পদ্ধতিতে। এখন এই পরীক্ষা উঠায় দিলে কাজ হবে না। স্বয়ং আল্লাহ তাআলা বান্দার পরীক্ষার জন্য বিভিন্ন সিস্টেম নির্বাচিত করছেন। আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেয় না? নেয় তো। পরীক্ষা না নিলে ওই ছাত্রের মান যাচাই বাছাই করা যায় না। ইমানদারের যদি আল্লাহ পরীক্ষা নেয় নেন, তাহলে ইমানদারের অবস্থাটাও বোঝা যায় না এটা কোন ক্লাসের ইমানদার। এজন্য কোরআনুল কারীমে পরীক্ষা নেওয়ার ঘোষণা আল্লাহ দিছেন। আল্লাহ বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ কি এটা মনে করে নাকি সে বলবে আমি মুমিন, আর তার পরীক্ষা নেওয়া ব্যতীত তাকে ছেড়ে দেওয়া হবে? এর মানে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। এজন্য পরীক্ষার মধ্যে কল্যাণ আছে। কি আছে বলেন? আমাদের বাচ্চাগুলোর পরীক্ষা যদি উঠে যায়, পরীক্ষার চিন্তায় যাও দুই চার দিন পর তো মাশাআল্লাহ এইটাও তারা বাদ দিয়ে দিবে। মনে করবে দশ বছর পর তো বাইসা থাকলেই না পরীক্ষা দিব, দেখা যাক যা হবে হবে। এজন্য শিক্ষা ব্যবস্থা কি হচ্ছে আল্লাহই ভালো জানে। আমরা হুজুর মানুষ বলতেও আবার ভয় লাগে। আমরা তো কবরের কথা, জান্নাতের কথা বলবো। আমরা যদি মানুষ পরিবর্তনের দেশের কথা বলি তাইলে তো আমাকেও অবস্থা খারাপ। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। তা পরীক্ষা যখন নিকটবর্তী হয়, স্যাররা ছাত্রদেরকে কিছু স্পেশাল টিপস দেয়, পরামর্শ দেয়। কি বলে? যে শোনো, পরীক্ষার হলে যাবা, যাইয়াই খাতা পাইয়াই মুখস্থ লেখা শুরু করবা না। সবগুলো ভরাট টরাট করার পরে প্রশ্নপত্রটাকে তুমি দুই তিনবার পড়বা। দুই তিনবার পড়ার পরে যেই প্রশ্নটা তোমার কাছে সবচাইতে বেশি কমন মনে হয়, ওই প্রশ্নটা যদি একেবারে দশ নম্বর দাগেও থাকে, ওই দশ নম্বর প্রশ্নটারে নির্ভুলভাবে আগে লিখবা। এরপরে যেইটা ওইটার চাইতে কম পারো ওইভাবে লিখবা। আর লাস্টের প্রশ্ন যদি কিছু না পারো, আমার সোনার বাংলা লিখে দিয়ে চলে আসলেও হবে।
এখন মনে করেন এক ছাত্র এই ফর্মুলা অনুসরণ করে স্যারের কথা মতো লেখছে, ওই স্যারেরই আর এক স্টুডেন্ট পাকনামি কইরা কি করছে, ও প্রশ্নপত্রের ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে দশ নম্বর প্রশ্নটা শুরুতে না লেখা ও এক নাম্বারটারে শুরুতে লিখতে গেছে। এখন ওইটা তো ওর ভালো কমন পড়ে নাই। এখন কমন যেহেতু পড়ে নাই, লিখতে গেলে ভুল হবে কি হবে না? এবার ভুল হইছে, কাটা ছিঁড়া সব। বাকি অন্যান্যগুলো সব ঠিক মতো লেখছে। দশ দাগের প্রশ্ন যেটা লেখছে একটুও ভুল যায় নাই, খুব সুন্দর লেখছে। এখন পরীক্ষার খাতা এক্সামিনারের কাছে খাতা গেল, ওরটা নিচে, ভালো যে লেখছে তারটা উপরে। এইবার প্রথম খাতার লেখা নির্ভুল চকচকে লেখা দেখা স্যারের খুব ভালো লাগতেছে। পাশে ওয়াইফ চা নিয়ে আসছে, বলে দেখছো কত সুন্দর লেখছে। স্যারের ওয়াইফ বলতেছে, মার্ক তো আর শ্বশুর বাড়ির থেকে আনা লাগবে না, যাও দশে দশ দিয়া দাও। এখন দশে দশ দিল, যেই কলম একবার উপরে উঠছে সহজে আর নিচে নামবে না, চিন্তা করবে পরের গুলাও মনে হয় ভালো লেখছে। এরকম যা দশে আট নয়, যেটা সোনার বাংলা লেখছে ওইটা পড়লে তো ওরে মার্ক আরো মাইনাস দিত। এখন আমার এক স্যার খাতা দেখে, খাতা দেখার রুলস দিছে যে প্রতি ভুলে হাফ মার্ক কাটা, প্রতি ভুলে কয় মার্ক কাটা? Half mark. এখন একজন একটা ইংরেজি কম্পোজিশন লেখছে, এখন স্যার আমারে দেখাইতেছে, আমি তো মাদ্রাসায় পড়ুয়া লোক, গেছি, স্যার দেখাইতেছে, বলো তো মিয়া এরে কি করবো, কি হয়েছে স্যার? বলে কম্পোজিশনে ষাটটা ভুল হয়েছে, এখন তো উল্টা ওর কাছে আরো বিশ মার্ক আমি পাই। এখন স্যার যা লেখছে লেখছে, ওই সোনার বাংলাটাও লেখছে তো ওইটাও দশের মধ্যে আট দিয়ে দিছে। যাক এই খাতা গেল, পরেরটা আসছে, প্রথমেই দেখে কালা কালিতে ভরা, দশের মধ্যে ওইটা দিছে এক। একেবারে শেষ প্রশ্নটা তো নির্ভুল, কলম তো নিচে নামছে উঠে না, দশের মধ্যে দুই দিয়ে বইয়া রয়েছে। দুইজনে কিন্তু লেখছে একই, উত্তরও সেম, সব ঠিক আছে, কিন্তু শুধুমাত্র প্রেজেন্টেশনের কারণে একজন গোল্ডেন এ প্লাস আর একজনের ফেল করতেও কষ্ট হইতেছে। তাহলে দেখেন জাগতিক নিয়মটা কি, প্রথম উত্তরটা ভালো দিল, পরের গুলো বেশি নজর দেয় নাই, দেখে দেখাও না দেখার ভান করে মার্ক দিয়া চলে গেছে। এজন্য নবী আর এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, যার এই হিসাবটা সহজ হয়ে যাবে তার বাকি হিসাবগুলো সহজ যিনি করে দিবেন তিনি কে?
খেয়াল করে দেখবেন, স্কুল হোক আর মাদ্রাসা হোক, যখন কোন ছাত্র লেখাপড়া করে, খুব ভালোভাবে লেখাপড়া করে, পরীক্ষায় ভালো করে, ক্লাসে সব পড়া পারে, ওই ছাত্র যদি একটু দুষ্টমিও করে, উল্টাপাল্টাও করে, যদি শাস্তিযোগ্য অপরাধ না হয়, শিক্ষক অনেক সময় ওই দুষ্টমি দেখেও না দেখার ভান কইরা ওরে কিছু বলে না, কারণ মূলটা ঠিক আছে আর মাত্রা অতিরিক্ত অপরাধ করতেছে না। এই জন্য ভালো লেখাপড়া করে বিধায় ওর অনেক ছোট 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 বিষয়গুলোর ব্যাপারে কিছুই বলে না। আবার যদি ব্যতিক্রম হয়, যেই ছেলেটা ক্লাসে লেখাপড়া পারে না, ওর ছোট ছোট বিষয়গুলো চোখে বাঁধে বেশি। যদি প্রস্রাব করতে চায়, ওই সময় হুজুর কয় লেখাপড়া তো পারোই না, খালি মতন আর মতন। মানে ওর প্রস্রাব ধরলেও তখন মেজাজ খারাপ হয়, লেখাপড়া করে না। এই জন্য কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কোন ব্যক্তির নামাজটা যদি ঠিক থাকে, হয়তো শয়তানের ধোকায় অন্যান্য গুনাহ হয়ে যেতে পারে। নামাজ ঠিক থাকার কারণে আশা করা যায় বাকি গুনাহগুলো আল্লাহ তাআলা দেখাও না দেখার ভান কইরা তার বান্দাকে মাফ করে দিবে। সেই জন্য নামাজ পড়লে আখিরাতের লাভ আছে না নাই? জোরে বলেন। এখন আসেন হুজুর, আমরা তো দুনিয়া বুঝি, দোকানে লেখা থাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, বাকির খাতা শূন্য থাক, নগদ জাপাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। দুনিয়ার লাভ কি? নামাজ পড়লে যে দুনিয়ায় লাভ আছে, বিশ্বাস হয় আপনাদের? আমার কথা না, আল্লাহ তাআলা বলেন। আর দুনিয়ায় মানুষ নামাজ পড়ে না কেন? নামাজ না পড়ার কিছু কারণ আছে। কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো মানুষ তার কর্মব্যস্ততায় নামাজ পড়তে পারে না। বলেন তো মানুষ কর্ম কেন করে? শখে করে না, কর্ম করে রিজিকের জন্য, রুজির জন্য। নাকি রিক্সাওয়ালা রিক্সা চালায় রুজির জন্য তথা রিজিকের জন্য, দোকানদার ব্যবসা করে রিজিকের জন্য, সিএনজিওয়ালা সিএনজি চালায় রিজিকের জন্য, যিনি কুলিগিরি করেন করেন রিজিকের জন্য। এই যে পরিশ্রমগুলো সে করে রিজিকের জন্য করে। বুঝে থাকলে জবান খুলে জবাব দিবেন, বলেন তো রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ, কোনো সন্দেহ নেই। রিজিক কেমনে পাওয়া যাবে? রিজিকের মালিক বলে দিয়েছে। আমি আপনি মোমেন, আমার আপনার ইয়াকিন হবে আমার কর্ম আমাকে রিজিক দিতে পারে না যদি রাজ্জাক আমাকে রিজিক না দেয়। রাজ্জাক তথা আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক পাওয়ার পদ্ধতি জানায় দিয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার গোলামেরা শুনে নাও, রিজিকের চিন্তা করো, তুমি আল্লাহ তুমি যদি আমি আল্লাহর হুকুমটা মাইনা নাও, রিজিকের ব্যবস্থা আমি কইরা দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। একটু খেয়াল দিয়া শুনেন, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজের আদেশ দাও, ওয়াসতাবির আলাইহা, তুমিও তার উপরে অটল থাকো। তার মানে নিজেও মুসল্লি হয়ে যাও, ঘরের মানুষগুলারেও মুসল্লি বানাও। বান্দা লাভ কি হবে শোনো, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমার কাছে রিজিক চাই না, বরং তুমি আর তোমার ঘরের মানুষ যদি নামাজি হয়ে যাও, আল্লাহ তাআলা বলেন নাহনু নারযুকুকা, নামাজি হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব।